হল প্রাচীরের আশেপাশে সবচেয়ে সাধারণ এবং অসংখ্য অন্যান্য সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। নিউ লাইন বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এর অবিশ্বাস্য পরিবেশগত তাৎপর্যের কারণে 1981 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত। নিউ লাইন পর্যটন। অস্ট্রেলিয়ার শীর্ষ পর্যটন আকর্ষণগুলির মধ্যে একটি। প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী স্নোরকেলিং, স্কুবা ডাইভিং এবং নৌকা ভ্রমণের জন্য আকর্ষণ করে। নিউ লাইন পরিবেশগত হুমকি। জলবায়ু পরিবর্তন, প্রবাল ব্লিচিং, দূষণ এবং অতিরিক্ত মাছ ধরা রিফের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে এমন প্রধান উদ্বেগ। গ্রেট bariar reef পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্রগুলির মধ্যে একটি, যেখানে অবিশ্বাস্য বৈচিত্র্যময় সামুদ্রিক প্রাণীর আবাসস্থল রয়েছে। এটি হাজার হাজার প্রজাতির আবাসস্থল প্রদান করে, যা এটিকে বিশ্বের সবচেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ প্রাকৃতিক পরিবেশগুলির মধ্যে একটি করে তোলে।